সৌদি আরবে আপনারা জানেন, যারা সৌদিতে আছেন, যে প্রচুর পরিমাণের মানুষ বেকার, কাজ পাচ্ছে না। কেউ রাস্তাতে ঘুমাচ্ছে, কেউ পার্কে ঘুমাচ্ছে, কেউ মসজিদের আঙিনাতে ঘুমাচ্ছে। এবং সাম্প্রতিক সময়ে কিছু কিছু ঘটনা, যে ঘটনাগুলো যে পরিমাণে মানুষের হৃদয়ে নাড়া দিচ্ছে এবং যে মর্মান্তিক ঘটনাগুলো ঘটতেছে সৌদি আরবে, এই ঘটনাগুলো দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। একজন মানুষ 5-6 লক্ষ, 7 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে এসে যে পরিমাণের বিপদে পড়তেছে এবং দালালরা প্রতিনিয়তই মানুষদেরকে নিয়ে আসতেছে। এবং ইদানিং সৌদিতে বেশিরভাগ মানুষ, অনেকে রাস্তাঘাটে দেখা যায় যে মানসিক ভারসাম্যহীন বাংলাদেশিরা রাস্তাতে ঘুরতেছে বা বিভিন্ন এই যে এতগুলো টাকা খরচ করে সৌদিতে আসতেছে বা সৌদিতে এসে কাজ পাচ্ছে না, না খেয়ে আছে বা বিভিন্নভাবে তারা ডিপ্রেশনের মধ্যে চলে যায় বা তারা মানসিক রোগী হয়ে যায় বা প্রায় রাস্তাঘাটে দেখা যায় অসুস্থ প্রবাসী বাংলাদেশি পড়ে আছে বা রাস্তাঘাটের মধ্যে পড়ে থাকে। এমনই একটি ঘটনা ঘটেছে সাইফুল ইসলামের সাথে, যিনি একজন সৌদি প্রবাসী। তিনি ছিলেন রিয়াদে, রিয়াদে কাজ করতেন এবং তার কোনো বৈধ কাগজপত্র ছিল না। আর বৈধ কাগজপত্র না থাকার কারণে তাকে পুলিশের কাছে ধরা দিয়ে দেশে যেতে হবে, যে কোনো সময় যাক না কেন। তো রিয়াদের থেকে তিনি অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার কারণে তিনি দেশে যাওয়ার উদ্দেশ্যে রিয়াদে যেই জায়গায় কাজ করতেন, ওই জায়গার থেকে টাকা পয়সা নিয়ে তিনি মক্কাতে যায় যে পুলিশের কাছে ধরা দিয়ে দেশে চলে যাবে। উনি মক্কাতে যায়, গিয়ে ওইখানে একজন দালাল ধরে, বাংলাদেশি দালাল, যার মাধ্যমে দেশে চলে যাবে বলে রিয়াদ থেকে অসুস্থ মানুষ মক্কাতে যায়। তো মক্কাতে গিয়ে দালালকে টাকা দেই, দালালে টাকা মেরে চলে যায়, দালালে টাকা মেরে চলে যায়। এবং এক পর্যায়ে সে অসুস্থ, থাকার জায়গা নেই, খাবারের জায়গা নেই, সে বাধ্য হয়ে মক্কাতে মেসপালা নামক একটি স্থান, যারা উমরাতে আসছে বা উমরাতে যায় বা যারা মক্কাতে আছে কিংবা যারা বাংলাদেশ থেকে হজ করতে আসে, তারাও মেসপালা নামক স্থানটি চিনে। একেবারে হেরামের কাছে, হেঁটে গেলে 4 থেকে 5 মিনিট সময় নেয় মেসপালা। ওইখানে একটা ব্রিজ আছে, ওভারব্রিজ, কবুরি বলা হয় আরবিতে। ওই ওভারব্রিজের নিচে সাইফুল ইসলাম অসুস্থ, তিনি পড়ে থাকে। দীর্ঘদিন সাইফুল ইসলাম এই ওভারব্রিজের নিচে পড়ে থাকে অসুস্থ হয়ে, কেউ তাকে দেখেও না বা কেউ তাকে খাবারও দেয় না। এমন একটা পর্যায়ে সে অসুস্থ হয়ে ওইখানে ছিলেন। এক পর্যায়ে কোনো একজন বাংলাদেশি সাইফুল ইসলামের একটা ছবি ফেসবুকে আপলোড করে। আমরা সৌদি প্রবাসী বাংলাদেশি ফেসবুক পেজ, ওই পেজের মধ্যে ইনবক্সে দেই এবং তারা এই ছবিটি আপলোড করে যে একজন বাংলাদেশি অসুস্থ হয়ে মক্কা মেসপালা ওভারব্রিজের নিচে পড়ে আছে, যদি কেউ পারেন একটু সাহায্য করেন। তখন ওই বিষয়টি অনেকে দেখে এবং ভাইরাল হয়। শিপন নামের একজন প্রবাসী সাইফুল ইসলামকে ব্রিজের নিচ থেকে তুলে নিয়ে যায় এবং তার নিজ দায়িত্বে তাকে প্রাথমিক চিকিৎসা দেয়। যেহেতু সে অসুস্থ, ব্রিজের নিচে দীর্ঘদিন পড়েছিল না খেয়ে এবং তার শারীরিক অবস্থা বেশি খারাপ ছিল, সে উঠে হেঁটে যাওয়ার মতো অবস্থা ছিল না। তো তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে শিপনে তাকে দেশে পাঠানোর জন্য মক্কা থেকে তাকে আল কাসিমে নিয়ে যায় এবং সর্বশেষ তিনি আর জীবিত ফিরতে পারে নাই, তিনি মৃত্যুবরণ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাইফুল ইসলামের নামে এই যে প্রবাসী বাংলাদেশি যুবক, তিনি ইন্তেকাল করে। আসলে বিষয়গুলো কতটা মানবিক এবং কতটা হৃদয় বিদারক, একজন মানুষ বাংলাদেশি যিনি দালালের খপ্পরে পড়ে সৌদি আরবে এসে কোনো কাজ কাম না পেয়ে তিনি বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যমে রিয়াদে কাজ করে এবং ওইখান থেকে তিনি যখন অসুস্থ হয়ে যায়, বিভিন্ন টেনশন বা ঋণের টাকা, এতগুলো টাকা ঋণের বোঝা নিয়ে তিনি অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ হয়ে যাওয়ার কারণে তিনি যেখানে কাজ করতেন ওইখান থেকে টাকা নিয়ে তিনি মক্কাতে যায়, যে মক্কাতে পুলিশে ধরে দেশে পাঠাই দিই লোক। কিছু কিছু দালাল আছে মক্কাতে, যারা মানুষদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দেশে পাঠায়। যারা স্বেচ্ছায় দেশে যেতে চায়, মক্কা থেকে অনেকে দেশে বাংলাদেশের উদ্দেশ্যে যায়। তো এজন্য সাইফুল ইসলামে রিয়াদ থেকে মক্কা যায় এবং মক্কা গিয়ে একজন দালালকে কিছু টাকা দিই, তাকে যাতে করে ধরে দেশে পাঠিয়ে দিই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, ওই দালালে টাকা মেরে দিয়ে পালিয়ে চলে যায়। এবং সাইফুল ইসলাম ছিলেন অসুস্থ। অসুস্থ হওয়ার কারণে তিনি কোথাও যেতেও পারে না, উনি প্রচণ্ড অসুস্থ ছিলেন। লাস্ট পর্যায়ে মক্কা মেসপালার যে ওভারব্রিজের নিচে তিনি দীর্ঘদিন পড়ে থাকে, ব্রিজের নিচে খাবার খেয়ে না খেয়ে ওইখানে তিনি পড়েছিল। বাংলাদেশি, আমরা সৌদি প্রবাসী বাংলাদেশি ফেসবুক পেজের থেকে যখন তার ছবিটি আপলোড করা হয় এবং প্রচুর পরিমাণ মানুষ যারা দেখছে এবং শিপন নামে একজন মানুষ, তিনি সাইফুল ইসলামকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং সাইফুল ইসলামকে ওই ব্রিজের নিচ থেকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য হসপিটালে নিয়ে যায় এবং তাকে দেশে পাঠানোর জন্য তাকে আল কাসিমে নিয়ে আসে। এবং গেছে পরশুদিন এই সাইফুল ইসলাম, যিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে সৌদিতে, তার আর ভাগ্যে হলো না দেশে যাওয়ার, তার আর ভাগ্যে হলো না তার পরিবারের মুখ দেখার।
তার আর দেশে জীবিত ফেরত যাওয়ার মতো অবস্থা নেই, সে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। তো এই কথাগুলো বা এই জিনিসগুলো আমাদের বিবেককে লাড়া দেয়। আমরা যারা সাধারণ প্রবাসীরা, আমরা যে কতটা অসহায়, এগুলো হচ্ছে তাদের সবচেয়ে বড় বড় প্রমাণ, জ্বলন্ত প্রমাণ। যারা সৌদি আরবে আসতেছে, অনেকে এই ঋণের টাকা মাথায় ঋণের বোঝা নিয়ে সহ্য করতে না পেরে পাগল হয়ে রাস্তা রাস্তা ঘুরতেছে। এরকম এই এক মাসের ভিতরে কমপক্ষে 30 থেকে 35টা ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো সাধারণ প্রবাসীরা মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তা রাস্তা ঘুরতেছে। সৌদি আরবে এসে কাজ পাচ্ছে না এবং থাকার জায়গা পাচ্ছে না, খাবারের টাকা নেই। হ্যাঁ, এজন্য তারা কিন্তু এই ডিপ্রেশনে পড়ে তারা মানসিক ভারসাম্যহীন হয়ে যাচ্ছে এবং অনেকে স্ট্রোক করতেছে। তারপরও বাংলাদেশ থেকে লোক আসা কমতেছে না। এবং এই যে দালালগুলো যে মানুষের সাথে এভাবে প্রতারণা করতেছে, মানুষগুলো যে এভাবে তাদের জীবন দিয়ে দিচ্ছে, এইগুলোর দায়ভার কে নেবে? সরকার এই বিষয়গুলো নিয়ে কেন পদক্ষেপ নিচ্ছে না? আজকে সৌদি আরবের রাস্তাতে হাজার হাজার মানুষ বেকার ঘুরতেছে বাংলাদেশিরা। সৌদি আরবে এসে কোনো ধরনের কোনো কাজ পাচ্ছে না, সৌদিতে এসে তারা খাবার পাচ্ছে না। গেছে কালকে একজন সৌদি প্রবাসী, যিনি নবাগত প্রবাসী, নতুন আসছে, পার্কে দেখা হই, দেখলাম যে ইয়াং তরুণ বাংলাদেশি। জিজ্ঞেস করলাম, "ভাই, ভালো আছেন দিশি?" বলতেছে, "ভাই, কিভাবে ভালো থাকবো? ভালো তো নাই ভাই, শনিবারে ভাত খাইছিলাম সকালে, এখনো পর্যন্ত ভাত খাই নাই ভাই, খাবারের জন্য খুব কষ্টে আছি।" গেছে কালকে যখন কথাটা শুনি রাত্রে 8:30 বাজে, আমার বিশ্বাস করবেন না, চোখে পানি চলে আসছে। একটা মানুষ 2 দিন 3 দিন না খেয়ে থাকা, রুটি, বিস্কিট, কেক এগুলো খেয়ে কিভাবে দিন পার করবে? বাংলাদেশ থেকে যারা আসতেছে, অসংখ্য অসংখ্য মানুষ এই সমস্যার সম্মুখীন হচ্ছে। আপনাদেরকে একটু দেখাই, কালকে এখানে 20-30 জন লোকের ইন্টারভিউ নেওয়ার কথা ছিল, প্রায় 400 লোক জড়ো হয়ে এই জায়গাতে, আমাদেরই কোম্পানিতে, সাপ্লাই কোম্পানিতে। এখনও পর্যন্ত লোকগুলো যায় নাই, তাদের যাওয়ার জায়গা নেই, রিয়াদে থাকার জায়গা নেই। আপনাদেরকে একটু আমি স্পষ্ট দেখাই, তাহলে বুঝবেন ব্যাগগুলো বা তাদের যে কী করুণ পরিস্থিতি। অনেকে রুম নেই, অনেকে বিভিন্ন দালালে দাম্মাম থেকে, রিয়াদ থেকে, জিদ্দা থেকে, বিভিন্ন জায়গা থেকে তাদের বইলা দিছে যে তোমরা আজকে যাইবা, কালকেই তোমাদের কাজ হবে। কিন্তু এই যে এসে বাস্তবতাগুলো বুঝতেছে। আপনারা দেখেন কতগুলো মানুষ এই জায়গার মধ্যে জড়ো হয়ে আছে।
এ হচ্ছে অবস্থা। দেখেন কতগুলো মানুষ বাংলাদেশিরা যারা আসছে বাংলাদেশ থেকে, তারা এই জায়গার মধ্যে জড়ো হয়ে আছে। কারণ নয় তারা যাবে কোথায়, যাওয়ার জায়গা নেই। কোম্পানির ভিতরে বর্তমানে আছে। তো আপনারা দেখছেন যে পরিস্থিতিটা সৌদি আরবে, যে দালালে বলে আর আপনারা বিশ্বাস করে চলে আসেন, পরিণতিটা কি হয় এবং মানুষ কি পর্যায়ে আছে, মানুষগুলো কি একটা অবস্থার মধ্যে বর্তমানে তাদের দিন কাটাচ্ছে। সালাম আলাইকুম, كيف حالك؟ كويس؟ সৌদি আরবের তাপমাত্রা আজকে 47 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে কিছুক্ষণ পরে। হ্যাঁ, এই তাপমাত্রার মধ্যে মানুষগুলো রৌদ্রের মধ্যে গেছে। কালকেও প্রায় 3 থেকে 400 লোক ছিল এখানে, একেবারে ভরে গিয়েছে। 4টার পরে গেটের থেকে বের করে দিই তাদেরকে, কারণ যেহেতু কোম্পানির এখানে অনেক কিছু আছে, মালামাল আছে, ইয়ে আছে, যার জন্য বের করে দিই। আজকে আবার তারা এসে ধরা হচ্ছে, এই যে গাড়ি নিয়ে, ব্যাগ নিয়ে আসছে। প্রত্যেক দিন লোকগুলো আসতেছে এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য। লোক লাগবে 50 জন, কিন্তু লোক এখানে 500 দালালে দলা করছে। হ্যাঁ?
লোকেশনটা একটু দেখে দেন।
লোকেশন? কোথায় থেকে আসছেন? নতুন আসছেন দেশতে?
হ্যাঁ। না, আইছি 2 দিন।
6 মিনিট দেখাইতেছে। আপনার কি কোম্পানির কথা বলে আনছে? বিনজাগার, এটাই বিনজাগার কোম্পানি।
এইটাই বিনজাগার। ভাইভা দিতে আসছি।
আসছেন? ওই যে দেখেন, এখানে লোক আছে, অনেকগুলো লোক দাঁড়াই লইছে, সবগুলো ভাইভা দেওয়ার জন্যই আসছে এখানে। বাঙালি আছে, পাকিস্তানি আছে। কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, যান, হ্যাঁ, যান। এই যে দেখেন অবস্থা, এই লোকগুলো যে আসতেছে, এখানে মোটে মাটে লোক লাগবে 70 জন, কিন্তু এ জায়গার মধ্যে শত শত লোকদেরকে দালালে নিয়ে আসতেছে। আজকে এই যে সাইফুল ইসলামের মতো কত সাইফুল ইসলামের জীবন এই প্রবাসের মাটিতে ঝরে যাচ্ছে শুধুমাত্র দালালের কারণে। শুধু যে একজন সাইফুল ইসলাম মৃত্যুবরণ করেছে তা না, হাজার হাজার, হয়তো আমরা এই সংবাদগুলো, এই তথ্যগুলো পাই না। রিয়াদের বিভিন্ন জায়গায় বর্তমানে ইয়াং তরুণ বাংলাদেশিরা স্ট্রোক করে।
দেশ থেকে এসে কোনো কাজ পায় না, মানুষ ভারসাম্যহীন হয়ে যায়। এই যে ঋণের বোঝা আর সইতে পারে না, বইতে পারে না, পরিবারের কাছ থেকে, পরিবার থেকে টাকার চাপ দেই, ঋণের চাপ দেই, এগুলো বাধ্য হয়ে মানুষগুলো না পেরে মানুষ সুসাইড বা স্ট্রোক এবং তার পাশাপাশি মানুষগুলো এসে ভারসাম্যহীন হয়ে রাস্তা রাস্তা ঘুরে। এই এক মাসের ভিতরে 30 থেকে 35 জন বাংলাদেশি, যাদের তথ্য আমরা পেয়েছি, মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তায় ঘুরতেছে, কারণ তারা এই টাকা পয়সা দিয়ে আসছে, দালালে বইলা পাঠাই দিছে। দেশ থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন, আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, কথাগুলো শুনে যাবেন। অন্ততপক্ষে আপনারা যদি সৌদিতে আসতে চান, আপনাদের জন্য কাজে আসবে। দালাল যদি বাপও হই, বিশ্বাস করবেন না বা আসবেন না। 3 মাসের একামা দিয়ে লোকগুলোকে নিয়ে আসতেছে, বলতেছে তোমরা আসলে ভালো একটা কোম্পানির মধ্যে তোমাদেরকে কাফেলা করে দেব। আরে ভাই, কোম্পানি কি সৌদি আরবের কোম্পানিগুলো কি দালালের বাপের? যে ছেলে লোকগুলো পাঠাইছে আর বাপে রিসিভ করবে? সৌদি আরবের কোম্পানিগুলো দালালের বাপের, যে দালালে ফাটাই দিছে, ছেলে ফাটাইছে আর বাপে রিসিভ করবে লোকগুলো? এত সোজা কোম্পানিগুলোতে কাফেলা করানো নতুন লোক? বর্তমান যে একটা ট্রেনিং, শুধু 3 মাসের একামা বলে যে আসো, আসলে তোমাদেরকে কাফেলা করে দেব। দালালের সবচেয়ে বড় প্রতারণা, এবং এটা হচ্ছে দালালের সবচেয়ে বেশি কথা, এই কথাগুলো বলে মানুষগুলোকে দেশ থেকে আনতেছে। মানুষগুলো কেন যে সতর্ক হয় না, সচেতন হয় না, 5-6 লক্ষ টাকা খরচ করে আর টোটালি চলে আসতেছে। একবারের জন্য চিন্তা করে না যে 3 মাসের আকামা বা 3 মাসের আকামা দিয়ে এসে করবেটা কি? প্রত্যেকটা মানুষ একই পরিস্থিতি। কি অবস্থা? বায়োবা দিতে আসছেন? ইয়া, কোন জায়গাতে আসছেন?
হ্যাঁ? জিদ্দা।
জিদ্দাতে। নতুন আসছেন ইয়াতে, দেশতে?
না, না।
কালকে আসছিলেন না?
হ্যাঁ।
কালকে আসছিলাম।
এখন কি বলছে? ভাইবা নিছে?
ভাইবা তো নিলই।
কি বলে, কিছু বলে নাই?
বলছি তো, ওটা একই মধ্যে টাকা।
আপনার পাঠাইছে কে? টাকা দিয়ে আসছেন এখানে? এখানে লোক লাগবো 50 জন, লোক পাঠাইছে কালকে কতলা? 400 লোক পাঠাইছে।
হয়ে গেছে, কালকে আমি ইন্টারভিউ না, আজকে যা আছে সবই আল্লাহ বাররা, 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 বাররা।
এমনি টাকা টুকা দিয়ে আসছেন দালালকে?
না, না। একবারে ডাইরেক্ট দিয়ে বাংলাদেশ।
আর বাংলাদেশে যায় তোমার টাকা নেই না, দালাল টাকা ছাড়া।
বাংলাদেশ থেকে কত লক্ষ টাকা নিছে আপনারা আসতে?
5.5।
5.5 লক্ষ, 3 মাসে একামা।
আরে ভাই, পাঠাই দিছে, তো নতুন আইছে।
আমরা যে হাজারবার না করি বাংলাদেশিদের, হাজারবার না করি।
শুনেন আরে ভাই, এই যে আপনি আপনি আমার কইবেন না
আমি এখন লাইভে, এই মুহূর্তে লাইভে আছি, দেখেন কতজন লোক দেখতেছে আমার ভিডিওটা। আমি লাইভে কথা বলছিলাম এই আমেল আইডি ভিসা নিয়ে,
দি লাইভে।
আমেল আইডি ভিসা নিয়ে লাইভে কথা বলছিলাম। আপনার তো নতুন কয় মাস হয়েছে আসছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, একটু সমস্যা হইব।
দেখালে সমস্যা হবে লাইভে?
আমি নিজেও কিন্তু আপনার কন্টেন্ট ক্রিয়েটর, জানেন আপনি?
ইয়া, আপনার আসছেন কতদিন হয়েছে সৌদি আরবে?
হ্যাঁ,
আমরা আসি প্রায় 3 মাস।
আমার প্রায় 8-9 মাস হইব।
3 মাস। দালালে কি ওই 3 মাসে আকামা দিয়ে নিয়ে আসছে?
না, আমার তো 15 মাস আকামা দিছি,
15 মাসে দিছে, এমনি কাফালা করে দিব বলছে।
কাফালা করে দেবে বলছি।
তো এই যে লোক লাগবে এখানে 50 জন
আকামা মজুদ আছে।
হ্যাঁ, আমরা জানি।
লোক আনছে 400। হ্যাঁ, দালালে আরো কিছু লোক আসছে। আমি কালকে কথা বলছি, একজন বলতেছে শনিবারে ভাত খাইছে, আর ভাত খাই নাই। আমি পরে আমার ডিউটি শেষ করে যাওয়ার সময় আমি ভাবছিলাম যে এই লোকগুলারে দুই একজনে নিয়ে যাবো, আইসা আর পাই নাই ওই লোকগুলাকে। তো এই যে 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে এসে বর্তমান তাপমাত্রা কত? 46 ডিগ্রি সেলসিয়াস, 45 ডিগ্রি।
আচ্ছা, আপনি একটু স্টপে যান, আপনি তো লাইভে আছেন না, আপনার কথা হয়তো অনেকে বিশ্বাস করতেছে না, কিন্তু আমিও তো ফেসাইতেছি না, কিন্তু দেশের উদ্দেশ্য একটা কথা বলতে চাই।
হ্যাঁ, আপনি কথা বলেন, সমস্যা।
আপনারা যারা দেশের মানুষ আছেন, আপনাদের একটা হাতে পায়ে ধরি, বর্তমানে আপনারা সৌদি আরবে আসেন না, সৌদি আরব অবস্থা খুব খারাপ। আর আপনারা অনেকেই হয়তো বা 4 লাখ 5 লাখ টাকা দিয়ে আইতেছেন কোম্পানি বিষয়। আর সৌদি আরব মূলত কোনো কোম্পানি বিষয় না, সর্বোচ্চ 1%। আর আপনারা যারা সৌদি আরব আসতে চাইতেছেন কোম্পানি বিষয়, আপনারা যে দালাল গায়ে মানে আপনাদের আনবো, এদেরকে 2 লাখ টাকা দিবেন। দালালরে বলবেন আমি সৌদি আরবে যাব, আমাদের কোম্পানি রিসিভ করবে, তারপরে আপনারা 2 লাখ না, আপনারা চাইলে আরো 3 লাখ টাকা দেবো, ঠিক আছে ভাই? এরকম ভাবে বলে আপনারা সৌদি আরবে আসেন। আর সৌদি আরবের অবস্থা এমন অবস্থা, আপনারে সৌদি আরব কাজ কাম বলতে কিছু নাই, ঠিক আছে? আপনারা এই দালাল কই আরেক দালালে পাঠাবো, দেখা গেছে আপনি একদিনের মধ্যে 10 দালাল বেচা হয়ে যাবেন, বুঝছেন? কাজ কামের অবস্থা খুবই খারাপ। আপনাদের হাতে পায়ে ধরে আপনারা আপাতত সৌদি আরব আসেন না।
হ্যাঁ, ভাই ভিডিও লাইক শেয়ার করে দিই।
আর যারা আসবেন একটু বুঝে শুনে আসবেন, ঠিক আছে? আর আমি একটা কথাই বললাম, ফুল পেমেন্ট না কইরা আপনারা হাফ পেমেন্ট করে তারপরে সৌদি আরব আসেন। ফুল পেমেন্ট করছেন তো নিজে শেষ, আপনারা বলবো আকামা দিমু, কাফালা দিমু, ঠিক আছে, এরকম কিছু না। সৌদি আরব আসার পরে আপনি 3 মাসের একটা আফসার দিব, যা সৌদি আরব এটা নিয়ম, ঠিক আছে? এটা বলে বুংবাং বুঝাবো, এরপর হয়তো আরো কবো যে আকামার জন্য আরো কিছু টাকা, এমন কিছু না, ঠিক আছে? এই হলো আপনাদের কাছে আমার কথা, দেশের মানুষের কাছে জাস্ট এই একটা কথাই বললাম আমি।
অনেকে আছে মানসিক ভারসাম্যহীন, দেশ থেকে নতুন আইসা এক মাসের
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
ভিতরে 30টা রিপোর্ট আসছে, পাগল হয়ে যায়। আচ্ছা, আপনারা হয়তো শুনছেন এই ভাইগুলো নতুন আসছে, একজন আসছে, আপনি আসছেন 8 মাস, আপনি আসছেন 3 মাস।
8-9 মাস হয়েছে।
এরকম অসংখ্য অসংখ্য মানুষ যারা সৌদি আরবে বর্তমানে আমেল আইডি ভিসা দিয়ে আসতেছে এবং এসে এই ধরনের সমস্যায় পড়তেছে। তো এই সমস্যাগুলো পরে বা এই যে ইয়াং তরুণ ছেলেরা যারা এরকম যে প্রেশারগুলো নিতে পারে না বা যারা এরকম পরিস্থিতিতে কখনো পড়ে নাই, কষ্ট কখনো দেখে নাই, এই মানুষগুলো যখন এসে এই সমস্ত কষ্টের কাজগুলো বা এই কষ্টগুলো করতে হয় বিনা কারণে, দালাল তাদেরকে নিয়ে আসে, এক জায়গাতে নিয়ে আইসা তাদেরকে পাঁচ, ছয়, সাত জায়গাতে বিক্রি করে। এক দালাল আরেক দালালের কাছে দেয়, আরেক দালাল আরেক দালালের কাছে দেয়। এভাবে লোকগুলোকে এনে সৌদি আরবে জড়ো করতেছে এবং কাজ কাম নেই, তারপরেও লোকগুলোকে তারা পাঠাচ্ছে প্রতিদিন দেশ থেকে। তো এ হচ্ছে সৌদি আরবের অবস্থা। শুধু যে একজন সাইফুল ইসলাম দিয়ে আপনাদেরকে উদাহরণ দিছি এবং সাইফুল ইসলামের যে মৃত্যুটা খুব দুঃখজনক একটা মৃত্যু, যিনি সৌদি আরবে আসছিল তার পরিবারের সচ্ছলতা বা তার স্বপ্ন পূরণের আশায় এসে দালালের খপ্পরে পড়ে সে তার 5-6 লক্ষ টাকা খরচ করে এসে সে ভালো কাজ পায় নাই, বাধ্য হয়ে সে একটা সাপ্লাইতে কাজ করে এবং ওইখানে তিনি দীর্ঘদিন কাজ করার পরে প্রায় 8-9 মাস কাজ করার পরে অসুস্থ হয়ে যায়। তখন তিনি সিদ্ধান্ত নিয়ে যে তিনি দেশে একেবারে চলে যাবে এবং যেহেতু ওনার আকামা ছিল না, কাগজপত্র, বৈধ কাগজপত্র ছিল না, তিনি মক্কাতে পুলিশের কাছে ধরা দিয়ে যাওয়ার জন্য তিনি মক্কাতে চলে যায় এবং মক্কাতে গিয়ে কোনো একজন বাংলাদেশি যে দালালকে টাকা দেয় দেশে যাওয়ার জন্য পুলিশের কাছে ধরা দিয়ে, ও কিন্তু একজন বাংলাদেশি, ওই লোকে টাকা মেরে চলে যায় এবং সে দীর্ঘদিন মক্কা মেসপালা, যারা উমরাতে আসছে বা যারা মক্কাতে আসে কিংবা যারা বাংলাদেশ থেকে হজ করতে আসে তারা মক্কা মেসপালা জায়গাটা চিনে। ওই মেসপালা ব্রিজের নিচে, ওই মেসপালা ব্রিজের নিচে ওই ব্যক্তি দীর্ঘ প্রায় 10-15 দিন অসুস্থ হয়ে ওইখানে শুয়ে আছিল। ওইখানে 10-15 দিন শুয়ে আছিল, কেউ তাকে মানবিক হাত বাড়ায় নাই বা কেউ তাকে দেখে নাই। লাস্ট পর্যায়ে আমরা সৌদি প্রবাসী বাংলাদেশি ফেসবুক পেজের থেকে তার একটা ছবি পোস্ট করা হয় এবং মক্কাতে তিনি অসুস্থ একজন বাংলাদেশি হিসেবে সাইফুল ইসলাম নামে পরিচয় দেওয়া হয়। এবং ওইখান থেকে শিপন নামে একজন লোক বাংলাদেশি, যিনি বাংলাদেশে প্রবাসী বাংলাদেশি, তিনি মানবিক হাত বাড়িয়ে তাকে প্রাথমিক চিকিৎসা দেয় এবং চিকিৎসা দিয়ে ওইখান থেকে তাকে দেশে পাঠানোর সিদ্ধান্ত নিই। তাকে আলকাসিমে নিয়ে আসে, যেহেতু এদেশে কিছু নিয়মকানুন আছে, কাগজপত্র ঠিক করে তারপরে একটা মানুষ দেশে যাইতে হলে বৈধ পথে বা সব কিছু করে যেতে হয়। তিনি তাকে আলকাসিমে নিয়ে আসে, কিন্তু অবশেষে গেছে পরশু দিন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং তিনি এই পৃথিবীতে এখন নেই। এই যে টাকার মেশিনগুলো বা আমাদের দেশে গভর্নমেন্ট সরকারের যে রুলস বা সরকার যেগুলো বিষয় কথা বলার দরকার, প্রবাসীদের যে মূল বিষয়গুলো, মূল সমস্যাগুলো সমাধান করার দরকার, কোনোটাই সরকার করে দিচ্ছে না। দূতাবাসগুলো দেখতেছে, দূতাবাসগুলো জানতেছে, দূতাবাসগুলো সৌদি আরবের প্রত্যেকটা বিষয় জানে, সৌদিতে কিভাবে চুরি ডাকাতি, তারপর অপহরণ, মানুষদের এই যে দালালগুলো প্রতিনিয়তই মানুষদের সাথে প্রতারণা করতেছে, এগুলো নিয়ে এখনও পর্যন্ত কোনো তাদের কোনো বিবৃতি নেই। তো এ হচ্ছে অবস্থা। আসলে কালকে যখন আমি পোস্টটা দেখি যে সাইফুল ইসলাম আর নেই, খুব আপনার 5 থেকে 7 মিনিট আমার কাছে খুব একেবারে স্তব্ধ হয়ে গিয়েছিলাম।
पीछे नहीं करो, ज्यादा पीछे नहीं करो, आवाज चाहिए ऐसा रखो बस।
এ হচ্ছে অবস্থা সৌদি আরবের। প্রতিনিয়তই এই সমস্ত ঘটনাগুলো দেখতেছি এবং সাক্ষী হয়ে যাচ্ছি যে সৌদি আরবে কী পরিমাণ মানুষ বর্তমানে মানসিক ভারসাম্যহীন হয়ে বাংলাদেশিরা ঘুরতেছে। একেবারে তরুণ, ইয়াং, বয়স একেবারে অল্প। আজকে এক সপ্তাহের ভিতরে প্রায় 8-10টা ঘটনা, যে ঘটনাগুলো আমরা সৌদিতে দেখি। তো খুবই ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ভাই, 3 রিয়াল, হ্যাঁ? কাট। ये 3 রিয়াল है।
دا 3 ریاله.
3 রিয়াল ভাই, হ্যাঁ? সেবাকা।
16 نه، دا 16 شو. دا څومره راکړې؟ 15.
دا ته په 16 پوره دی.
هغه دا خو درې ته ورکړه نه ما.
څومره و؟
তো প্রতিনিয়ত আমি আসলে দুঃখিত, একটু আসছি বাকালাতে।
صحیح شو.
3 রিয়াল, হ্যাঁ? एक ही चाहिए छोटा वाला लेने के लिए। शुक्रिया।
তো সৌদি আরবে এই হচ্ছে পরিস্থিতি। আসলে মানুষগুলো যেভাবে আসতেছে এবং যেভাবে এসে বিপদে পড়তেছে, তারা নিজেরাও হয়তো জানে না দেশ থেকে আসার আগে যে তাদেরকে এরকম বিপদে পড়তে হবে বা এসে কাজ না পেয়ে শহরে শহরে ঘুরতে হবে বা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে। দালালগুলো এক জায়গা থেকে পাঁচ জায়গায় পর্যন্ত একটা লোকের বিক্রি করে সৌদিতে, এবং এই লোকগুলো কিন্তু এসে ভুক্তভোগী। প্রত্যেকটা জায়গার একই পরিস্থিতি, প্রত্যেকটা শহরে একই পরিস্থিতি। আমি আজ থেকে 2.5 বছর, 3 বছর আগের থেকে, চাইলে আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে আসেন, 2.5-3 বছর আগের থেকে আমি প্রতিনিয়তই মানা করতেছি যে আপনারা কেউ সৌদি আরবে বর্তমানে সাপ্লাই কিংবা ফ্রি ভিসা আসবেন না। এবং অসংখ্য অসংখ্য ভিডিও, অনেক দালালের সাথে বাকবিতণ্ডা হই, অনেক হুমকি দামকি শিকার হই, তারপরেও কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মানুষদেরকে সতর্ক করি এবং যাতে করে মানুষগুলো এসে এই বিপদে না পড়ে, সাইফুল ইসলামের মতো অল্প বয়সে যাতে করে এই দেশে ইয়ে না করে। আসলে সাধারণ প্রবাসী যারা সৌদি আরবে আছে তারা বিষয়গুলো জানে যে বর্তমানে সৌদি আরবের যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং যে পরিমাণে লোক বেকার, হ্যাঁ, তাদের কোনো কর্মসংস্থান না থাকার সত্ত্বেও হাজার হাজার মানুষকে প্রতিদিন বাংলাদেশ থেকে দালালরা পাঠাচ্ছে এবং প্রতিনিয়ত মানুষগুলো আসতেছে। এই যে দেখেন লোকগুলো আসতেছে, এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছিল। প্রত্যেকটা লোককে বিভিন্ন জায়গা থেকে তারা ইয়ে করেছে, হায়ার করে নিয়ে আসছে বা দালালে তাদেরকে এই জায়গায় পাঠাইছে। তো এরকম পরিস্থিতি সবসময় বা আপাতত গেছে প্রায় 2024 এবং 2025, এই 2 বছরে, এক বছর, 2 বছর রানিং, এই 2 বছরের ভিতরে যেই পরিমাণের মানুষ সৌদি আরবে আসছে আমেল আইডি ভিসা, এর মধ্যে বেশিরভাগ হচ্ছে কাজ পায় নাই, কেউ অবৈধ হয়ে যাচ্ছে বা কেউ দেশে ফেরত চলে যাচ্ছে, কেউ এসে বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে সৌদিতে। হ্যাঁ, এই ঘটনাগুলো প্রতিনিয়তই ঘটতেছে সৌদি আরবে। বর্তমান সৌদি আরবের যে পরিস্থিতি এবং যে অবস্থা, প্রতিদিন আমরা যে সংবাদগুলো পাচ্ছি, হয় কোনো প্রবাসী অসুস্থ হয়ে যাচ্ছে বা মানসিক ভারসাম্যহীন বা মৃত্যুবরণ করেছে বা সুসাইড করেছে, এই তথ্যগুলো বেশিরভাগ উঠে আসে এবং আমাদের কোনো কিছুই করার নাই। আমরা খালি আপনাদেরকে সতর্ক করি। এখন যদি যারা দেশ থেকে আসতেছে তাদেরও দোষ রয়েছে, কারণ দেশ থেকে দালালের কথা বিশ্বাস করে কেন আসবে? সবাই জানে যে সৌদিতে কাজ নেই, সৌদি আরবে আসলে বিপদে পড়তে হবে, তারপরেও কেন দালালের কথা বিশ্বাস করে সৌদি আরবে আসবে? হ্যাঁ, দোষটা কি তাদের না? তারা কেন সচেতন হয় না? তারা দালালকে বিশ্বাস করে বা দালালকে আপন মনে করে চলে আসে এবং এই হেসারতগুলো তারা আসার পরে দিতে হয়।
শত শত লোক যেগুলো বর্তমানে এই জায়গার মধ্যে আসছে, হ্যাঁ, বেশিরভাগ লোক বলতেছে যে আমরা দালালের মাধ্যমে আসছি বা দালাল আমাদেরকে পাঠাইছে। হ্যাঁ, কারো কাছ থেকে 6 লক্ষ, 5 লক্ষ 80, 5 লক্ষ 70 এ পরিমাণে টাকা নিয়ে তাদেরকে সৌদি আরবে পাঠাইছে, বলছে কাজ কাফেলা দেবে, কিন্তু মূলত কোনো কিছুই করতেছে না। আপনাদেরকে আমি দেখাই যে ব্যাগগুলো নিয়ে দাঁড়াই লইছে প্রত্যেকটা লোক। হ্যাঁ, এই লোকগুলো জায়গা নাই বা খাবারের জায়গা নাই বা তাদের এক গোসলের জায়গা নাই। এমন একটা পরিস্থিতি, যে পরিস্থিতিগুলো আসলে যারা এই সমস্যায় পড়েছে তারা বলতে পারবে যে কতটা ভয়াবহ পরিস্থিতি বর্তমানে সৌদি আরবে। প্রত্যেকটা জায়গায় একই পরিস্থিতি, প্রত্যেকটা শহরে একই পরিস্থিতি এবং সব যারা এই সমস্ত কাজগুলোতে আসতেছে তারাই কিন্তু স্ট্রোকের মতো ইয়াং তরুণ ছেলেরা স্ট্রোক করতেছে সৌদিতে। এই যে দেখেন কতগুলো ব্যাগ, কতগুলো মানুষ। अभी लेगा, खाने के बाद पिक करेगा। चाहिए एंकर? खलास, खाने के बाद दे देगा मैं। তো এ হচ্ছে সৌদি আরবের পরিস্থিতি। শুধু একজন সাইফুল ইসলাম না, অনেক এমন সাইফুল ইসলামের মতো অনেক সাইফুল ইসলামের স্বপ্ন ভঙ্গ হয়ে এই দেশে তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করতেছে। এবং আপনারা যারা বাংলাদেশ থেকে আমার এই লাইভটি দেখতেছেন, প্লিজ আপনারা আপাতত সময়ে সৌদি আরবে কোনো ভিসা নিয়ে আসবেন না। আপনারা হয়তো শুনছেন, যারা লাইভে ছিলেন, কয়েকজন বাংলাদেশি যারা আমাদেরকে জানাইছে যে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে কথা বলছে যে যাতে করে সৌদি আরবে না আসে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।